ভাই ভাই কি হয়েছে সকাল দশটা বেজে গেছে এখনো সূর্য ওঠে নেই আসলে আসলে সূর্য ওঠে নাই কুরআন ঠাও দোয়া করতে হবে ইসরাফিল যখন ঝিঙ্গে ফু তখন সব ফেরস্তা নবী নিচে নেমে আসবে সবাই চিৎকার করবে আর বলবে ইয়া নবসি নবসি আমাকে বাঁচাও আমাকে বাঁচাও আদাম আলাহ ইসলাম নবসি নবসি ইসলাম নবসি নবসি একদিক থেকে একটি আওয়াজ আসবে একটি আওয়াজ আসবে যখন সবাই ওই আওয়াজের পিছনে ছুটতে থাকবে সুতে ছুটতে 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 পৌঁছাবে এবং সেখানে দেখবে আমাদের নবী হাত পেতে বলছে উম্মতি উম্মতি এই দুনিয়া চার দিনের দুই দিন তোমার হাতে এবং দুই দিন তোমার বিপরীতে যখন তোমার হাতে থাকবে তখন অহংকার করো না আর যখন তোমার বিরুদ্ধে থাকবে তখন সুবুর করো